রিয়াদ মেট্রো রেল ভ্রমণ আমার জন্য দ্বিতীয় নিরাপদ এবং আরামদায়ক ভ্রমণ ছিল। একই গন্তব্যে অরেঞ্জ এবং বেগুনি দুটি মেট্রো রেল ভ্রমণ, যা আমাকে নতুন অভিজ্ঞতা দেয়। ভিডিওতে Qasr Al Hukum metro station থেকে Al Yarmuk Station সম্পূর্ণ ভ্রমণ তুলে ধরা হবে। ভেতরে প্রবেশ করার জন্য কাছাকাছি দুটি দরজা আছে। সামনে আসলে দরজা দুটি দুই দিকে অটোমেটিক খুলে যায়, যা সহজে প্রবেশ করা যায়। এটা Qasr Al Hukum metro rail station, যেখান থেকে আমার মেট্রো রেল ভ্রমণ শুরু। এটা রিয়াদ মেট্রোর গুরুত্বপূর্ণ ইন্টারচেঞ্জ স্টেশন, যেখানে ব্লু লাইন 1 এবং অরেঞ্জ লাইন 3 এখানে একসাথে হয়। অরেঞ্জ লাইন 3 যাওয়ার জন্য এসকেলেটর লিফট ধরে নিচের দিকে রওনা হয়।
এই মেট্রোতে যাবো, সেটা হচ্ছে অরেঞ্জ কালার। যে অরেঞ্জ কালার জন্য আমি এদিক দিয়ে নিচে সিগন্যাল আছে, আমি এদিক দিয়ে লিফট ধরে নিচে চলে যাই। এদিক দিয়ে আরেকটা লিফট, এদিক দিয়ে মেট্রোতে কর্মত হয়তো বাঙালি।
স্টেশনের ভেতরে ক্লিয়ার সিগন্যাল, যেটা আমাকে লাইন 3 অরেঞ্জ লাইনের দিকে নির্দেশ করে।
পাশে এই যে দৃশ্যটা, সৌদিতে যে পুরনো যে দৃশ্যগুলো, এগুলো এখানে তুলে ধরা হয়েছে।
আন্ডারগ্রাউন্ড দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার জন্য এলিভেটর লিফট ধরে নিচের দিকে রওনা হই। লিফটে প্রবেশ করে অরেঞ্জ প্ল্যাটফর্মে ক্লিক করি। কিছুটা সময় অপেক্ষা করলে অরেঞ্জ লাইন 3 প্ল্যাটফর্মে চলে আসি। লিফট থেকে বাইর হতে দেখতে পাই প্ল্যাটফর্মে মেট্রো রেল দাঁড়িয়ে আছে। 2 মিনিটের বেশি দাঁড়িয়ে থাকে না। তাড়াহুড়া করে দৌড়ে মেট্রো রেলে উঠি।
আমি যে মেট্রো যাবো, হয়তো মেট্রোটা চলে এসেছে। আমি এখন সবার সাথে নিজ যাওয়ার চেষ্টা করবো। Thank you.
ভিতরে এত মানুষ, সিট না পায় হাতুলি ধরে দাঁড়াতে হয়। দরজা বন্ধ করার সময় এভাবে অ্যালার্ম এবং অ্যালাউন্স করে। এগুলো রিয়াদ শহরের উঁচু বিল্ডিং। মেট্রো রেলের ভিতর থেকে বাইরে দেখলে ছোট ছোট আকারে দেখা যায়। দরজার ওপর ডিসপ্লেতে এই লাইনের শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেশনের নাম আরবি এবং ইংরেজি দুই ভাষা লেখা আছে। Qasr Al Hukum থেকে আল নাসিম মেট্রো স্টেশন আসতে 20 মিনিট সময় লাগে। মেট্রো রেল স্টেশনে দাঁড়ালে ডান দিক দিয়ে বাইর হই, বামে অন্যরা ভিতরে আসে। সামনে সবাই হয়তো আমার মতো বেগুনি লাইনের দিকে যা। উপরের সংকেত দেখে ডান দিকে হাঁটা শুরু করি। এখানে লিফট ধরে উপর দিকে যাইতে হবে। লিফট ধরে উপরে আসলে সামনের এটা পার্পল লাইন বা বেগুনি লাইন। প্ল্যাটফর্মে সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে মেট্রো রেলের জন্য। আমিও তাদের পিছনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যাই। মেট্রো রেল আসলে ভেতরে প্রবেশ করি। কপাল খারাপ হলে যা হয়, এখানেও মানুষ বেশি, দাঁড়িয়ে থাকতে হয়।
মেট্রো রেলের ভিতর সবাই ব্যস্ত থাকে মোবাইল নিয়ে, আমিও ব্যস্ত, কিন্তু তাদের মতো না। আমি ব্যস্ত থাকি ভিডিও করা নিয়ে। ভিডিও করতে করতে কখন জানি 15 মিনিটে আল নাসিম থেকে আল ইয়ারমুক স্টেশনে চলে আসলাম, বুঝতে পারলাম না। এখানে বেগুনি রঙের আরেকটি মেট্রো রেল দাঁড়িয়ে আছে, যার গন্তব্য নাসিম স্টেশনের দিকে। মেট্রো রেল থেকে বাইর হলে প্রতিটি স্টেশনে এভাবে সাইনবোর্ড থাকে। বামের ছবিতে পুরো মেট্রো লাইনের একটি ম্যাপ দেখানো হচ্ছে, আর ডান দিকে ছবিতে আল ইয়ারমুক স্টেশনের ভেতরের নকশা এবং প্ল্যাটফর্মের অবস্থা দেখানো হচ্ছে। এই সাইনবোর্ডগুলো আমাকে কোন দিকে যাইতে হবে এবং কোথায় আমার গন্তব্য স্টেশন তা বুঝতে সাহায্য করে। সামনে এসে কার্ড পাস করে বাইর হই। স্টেশন দোতলায়, তাই লিফট করে নিচে নামতে হয়। এই ছিল আমার মেট্রো রেল ভ্রমণ। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।